এই যে এই যে আমি দাঁড়িয়ে গেলাম। এবার হচ্ছে ওঠাবেন। প্রথমে হচ্ছে বাঁ হাত, এই তারপর ডাইন হাত, তারপর হচ্ছে বাঁ হাতটা। আমি কামাল হোসেন, আমি আমার বাড়ি সাতক্ষীরা। আমি আমি আগে গাছে পায়ে হেঁটে এবং গাছে উঠতাম, তাতে আমার খুব কষ্ট হইতো। আমি কৃষি অফিসে থেকে খবর পাই যে গাছে ওঠা এবং লাভার একটা যন্ত্র দিচ্ছে, এই সেই যন্ত্রটা এই। তাই এটা সম্বন্ধে আমি এই মেশিন দিয়ে আমি গাছে এবং ওঠা এবং খুব সহজে উঠতে পারি এবং লাফতে পারে। এটা আমাকে আগের চেয়ে অনেক কষ্ট হয় এবং আয়ের উৎস আরও আরও বাড়ে। তা প্রথম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এই মেশিনটা সম্পর্কে ধারণা। প্রথম আছে এই মেশিনটা আছে, এটা ডানি আর বাই, এটা আছে ডান হাতেরটা আর এটা বাঁ হাতেরটা। তা প্রথম আমি গাছটা ফিট করাচ্ছি, গাছে কীভাবে সেট করা হয় সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আছে ডাইন হাতেরটা, প্রথমে এই আছে ডাইন হাতেরটা, এটা এইভাবে দুই সাইডে দুটো তার দুই সাইডে আসবে, দিয়ে এই এই লকের ভিতর দিয়ে দিয়ে আসবে, এই এই যে দুইটা লক দিয়ে এই লকের ভিতরে ঢুকবে, এই যে এই অ্যাঙ্গেলের মধ্যে ঢুকাই দিয়ে এটা সোজা করে দেবো। এই যে এই যে ঠিক আছে। এবার আছে বাঁ হাতেরটা, বাঁ হাতেরটা ওপরে থাকবে, বাঁ হাতেরটা ওপরে থাকবে। দেখেন এই যে একইভাবে দুইটা একই সিস্টেম, কিন্তু ডান আর বাঁ হাত দুইটা আলাদা আলাদা। এই যে যে লাগা দিলাম, এই যে আমার এটা ফিরে ফিরে গেছে। এবার আমি উঠছি, দেখছেন, এই যে এই যে এই যে আমি দাঁড়িয়ে গেলাম। এবার হচ্ছে উঠাবেন। প্রথমে হচ্ছে বাঁ হাত, এই তারপর ডাইন হাত, তারপর হচ্ছে বাঁ হাতটা ডান হাতটা, এই পা উঁচু করলে হেঁটে হেঁটে ওঠা যাবে। এই যে এই যে এইভাবে গাছে ওঠা সহজ পদ্ধতি, বর্ষা বৃষ্টি সবসময় গাছে ওঠা যাবে, এতে কষ্ট ছাড়াই খুব সহজ পদ্ধতি থেকে গাছে ওঠা যায়। এবার আমি লাভছি, দেখেন আগে ডান পা লাভাতে হবে, দেখেন পা উঁচু করলে হাতটা নিচের দিকে দিয়ে দেওয়া লাগে, এটা সহজভাবে হেঁটে ওঠা যায়, লাভা যায়।
ও।